নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বিধানসভার ভোট যত এগিয়ে আসছে, বিজেপির যেসব নেতারা আছেন বঙ্গের, তাদের মধ্যে মাথা টাথাগুলো আস্তে আস্তে খারাপ হওয়া শুরু হয়েছে। আর তা না হলে বিজেপির রাজ্য কমিটির সদস্য কালীপদ সেনগুপ্ত এবং প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে এরকমটা কথা বলে দিলেন। আপনাদের আমি শোনাচ্ছি তিনি কি কথা বলেছেন। আসলে হচ্ছে তিনি লক্ষ্মীর ভাণ্ডারের যারা প্রাপক সেই মহিলাদের বিষয়ে একটা ফতোয়া দিয়েছেন। তো সেই ফতোয়াটা আমি আপনাদের প্রথমে একটু শুনিয়ে দিই যে সেই কালীপদ কি বলেছিলেন, আপনারা শুনুন কালীপদর কথা।
এখনো লক্ষ্মীর ভান্ডার পাওয়া মায়েরা আছেন যারা জোড়া ফুলে ভোট দিতে যাবেন, আমি সেই সমস্ত পরিবারের স্বামীদেরকে বলছি, ওই মায়েদেরকে ঘরে বন্দি রেখে দেবেন, ভোটটা দিতে হবে পদ্ম ফুলে, জোড়া ফুলে নয়।
আপনারা শুনলেন, কালীপদ বললেন যে লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপক যে মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার নেয় তাদের স্বামীদের কাছে অনুরোধ বা পরিবারের লোকদের কাছে অনুরোধ, তাদেরকে ভোটের দিন তালা মেরে রাখতে হবে। কারণ হচ্ছে তারা গিয়ে জোড়া ফুলে ভোট দেবে, আসলে তাদেরকে পদ্ম ফুলে ভোট দিতে হবে। তো এসব হচ্ছে অর্বাচীনের মতো কথাবার্তা ওই বিজেপির নেতারাই বোধহয় বলতে পারেন। এবং ভোট যত এগিয়ে আসছে দেখা যাচ্ছে যে শুভেন্দু অধিকারীরা এক এক রকম কথা বলছেন, এইসব নেতারা আরেক রকম কথা বলছেন। ছোটখাটো নেতা নয়, মন্ডলের সভাপতি নন, রাজ্য কমিটির সদস্য। যাই হোক, তো এই বিষয়ে তৃণমূলের শশী পাঁজা মন্ত্রী তিনি কি প্রতিক্রিয়া দিয়েছে আমি আপনাদের একটু শুনিয়ে দিই। শুনুন শশী পাঁজার কথা।
নেতৃত্ব তো তারপরে এলেন, তার একটা দারুণ একটা বক্তব্য, স্টেট কমিটি মেম্বারের যে এই বক্তব্য এবং ফরমানটা শুনলেন, এই নিদানটা দেওয়ার পরে তো অন্তত তার অন্তত ভাষণে সংশোধন করা উচিত ছিল। আর যদি আপনি সংশোধনই না করেন, তার মানে আপনার সমর্থন রয়েছে। কার রয়েছে? প্রাক্তন সভাপতি ভারতীয় জনতা পার্টি, বর্তমানে কেন্দ্রের প্রতিমন্ত্রী। তাহলে আপনি সমর্থন করছেন যে লক্ষ্মী ভাণ্ডারের মহিলারা, প্রাপকরা যাতে ভোটের দিন না বেরোতে পারে, তৃণমূল কংগ্রেসকে যেন ভোট না দেয়, তাই জন্য দরজাটা বন্ধ করে দিতে হবে। এটা তাহলে সুকান্ত মজুমদার এবং পার্টির বিভিন্ন নেতৃত্ব, বর্তমান সভাপতি সহ লিডার অফ the opposition, প্রত্যেকেই কিন্তু এটাকে সমর্থন করছেন। কারণ এই বিষয় নিয়ে, এই বক্তব্য নিয়ে তারা কিন্তু কোনো প্রতিক্রিয়া জানাননি।
শশী পাঁজার বক্তব্য শুনলেন, তিনি বলছেন যে এই ধরনের কথাবার্তা বলার পরও হচ্ছে যারা সিনিয়র লিডার আরো ছিলেন তারা প্রতিক্রিয়া দেননি, তার মানে তাদেরও হচ্ছে প্রচ্ছন্ন সমর্থন রয়েছেন যে এরকম যিনি বলছেন একজন রাজ্য কমিটির সদস্য লক্ষ্মীর ভান্ডারের প্রাপকদের বিষয়ে এরকম ধরনের ফতোয়া দিচ্ছেন, তাদেরকে তালাবন্দি করে রাখা কথা বলছেন ভোটের দিন। অথচ সুকান্ত মজুমদার তিনি কিছু বললেন না, শুভেন্দু অধিকারীরা কিছু বলছেন না, চুপ করে রয়েছেন। বলতে পারতেন যে তিনি সেটা ঠিক করেননি, যারা নিচ্ছেন তারা তাদের স্বাধীনতা রয়েছে, তারা কাকে ভোট দেবে না দেবে, এইসব বিষয়ে বা এরকম ধরনের কথা বলা উচিত নয়।
তা শশী পাঁজা সেটাই বোঝাতে চেয়েছে। আসলে ব্যাপারটা হচ্ছে বিজেপির এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিজেপি নানান ভাবে হচ্ছে বিব্রত এবং বিধ্বস্ত। কারণ আপনারা জানেন যখন 21 সালে লক্ষ্মীর ভান্ডার চালু হয়েছিল, 21 সালের ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি ভোটে জিতে আসলে মহিলাদের মাসে মাসে অ্যাকাউন্টে 500 টাকা করে দেবেন, সেটা সরাসরি তার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। ভোট শেষ হওয়ার পরেই হচ্ছে 4 মাসের মধ্যে তিনি সেটা চালু করেছিলেন। তো তারপরে যেটা হয়েছে যে বিভিন্ন ভোটের ফলাফলে দেখা গেছে মহিলাদের একটা বড় সমর্থন মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে ছিল। অনেকেই মনে করেছিলেন যে লক্ষ্মীর ভান্ডারের জন্য এই সমর্থনটা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়েছে। তো বিজেপি নেতারা প্রথম দিকে বাংলার নেতারাই বলা শুরু করেছে লক্ষ্মীর ভান্ডার হচ্ছে ভিক্ষা, যে মহিলারা নেন তারা ভিক্ষা নেন, সেই ভিক্ষার পরিবর্তে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেন, এইসব তুচ্ছ তাচ্ছিল্য কটাক্ষ এসব তারা করেছিলেন। এবং শুধু তাই নয়, দিল্লির নেতারা নরেন্দ্র মোদী পর্যন্ত রেউড়ি কথা বলেছিলেন, যেসব রেউড়ি দিয়ে ভোট কেনা হচ্ছে, দান খয়রাতি বলে ভোট কেনা হচ্ছে। আলটিমেটলি দেখা গেল যে সেই নরেন্দ্র মোদী, অমিত শাহেরাই হচ্ছে এই লক্ষ্মীর ভান্ডারকে টুকলি করা শুরু করলেন। কারণ তারা বুঝে গেলেন যে মহিলাদের এটা একটা আর্থিক সম্মান বা আর্থিক স্বাধীনতা তাদের দেওয়া, এবং তাতে হচ্ছে তাদের কিছুটা উপকার হয় এবং তারা সেটা দিয়ে নিজেদের স্বাধীন মতো কিছু কেনাকাটা করতে পারেন। তো এই কারণে মধ্যপ্রদেশে যখন 23 সালে নির্বাচন হলো, মধ্যপ্রদেশে যে রেউড়ির কথা বলেছিলেন, দান খয়রাতির কথা বলেছিলেন নরেন্দ্র মোদী, তার পার্টি সেখানে লাডলি বহন যোজনা চালু করলেন। তা মধ্যপ্রদেশে বিজেপি হেরে যাওয়ার কথা ছিল, বিজেপি মধ্যপ্রদেশে ব্যাপকভাবে ভোটে জিতে এসছে। তারপরে আবার চালু হয়ে গেল মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে চালু হওয়ার পরে তারপর মহারাষ্ট্রতেও বিজেপি ভালো ফল করলো, কারণ লোকসভায় খারাপ করেছিল। এবং একে একে হচ্ছে উড়িষ্যাতে, বিহারে সম্প্রতি সেখানেও দেওয়া হয়েছে। এবং বিজেপি শাসিত 5-6 না 6 স্টেটে, দিল্লিতেও 2500 টাকা করে মহিলাদের দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয় এবং তাতেও বিজেপি ব্যাপকভাবে ভালো রেজাল্ট করে ফিরে ক্ষমতায় এসছে। যদিও এখনো দিল্লিতে একটা জটিলতা রয়েছে, সেখানে টাকা অ্যালটমেন্ট নিয়ে এখনো সম্ভবত তারা, আমি যেটুকু জানি, এখনো হাতে পাননি। তো মহারাষ্ট্রে কেলেঙ্কারি টেলেঙ্কারি হয়েছে প্রচুর, বেশ কয়েক হাজার পুরুষদের অ্যাকাউন্টে এসে টাকা গেছে, এরকম হয়েছে টুকটাক। তো যাই হোক, এখন হচ্ছে বিজেপি এই লক্ষ্মীর ভান্ডার বা এইরকম মহিলাদের আর্থিক যোজনা যেগুলো সরাসরি মহিলাদের টাকা দেওয়ার বিষয় আছে সেগুলোতে মজেছে। যে ভিক্ষা ছিল এখন সেই ভিক্ষাকে হচ্ছে আঁকড়ে ধরেছে। এবং কয়েক মাস আগে শুভেন্দু অধিকারী হচ্ছে এখানে বলেছিলেন যে লক্ষ্মীর ভান্ডারের পাল্টা হচ্ছে অন্নপূর্ণা ভান্ডার চালু করবে বিজেপি ক্ষমতায় আসলে, কি না 2500 টাকা করে মাসে দেওয়া হবে। এবং তিনি কিছু রেফারেন্স দিয়েছিলেন যে অমুক রাজ্যে বিজেপি 1500 টাকা, অমুক রাজ্যে 2500 টাকা ঘোষণা করেছে, অমুক রাজ্যে 2000 টাকা, এইসব যেখানে যে যে রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে তারা এই প্রকল্প চালু করেছে, সেসবে তার ফিরিস্তি দিয়েছেন এবং বাংলায় ক্ষমতা আসলে তারা 2500 টাকা করে মহিলাদের অন্নপূর্ণা ভাণ্ডার যোজনায় তারা দেবেন। তো শুভেন্দু অধিকারী তখন একটু লজ্জা লাগেনি যখন তিনি এগুলো বলছিলেন মঞ্চে দাঁড়িয়ে, যে তিনি এবং তার পার্টির নেতারা যখন এটাকে ভিক্ষাবৃত্তি বলতেন, মহিলাদের অপমান করেছিলেন যে মহিলাদের ভিক্ষা দেওয়া হচ্ছে, অমুক দেওয়া হচ্ছে, মহিলারা সেই ভিক্ষা টাকায় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট বাক্স ভরাচ্ছে, তখন একটু তাদের লজ্জা করেনি। কারণ হচ্ছে শুভেন্দুরা নির্লজ্জের মতোই কথা বলবেন, এটাই স্বাভাবিক হচ্ছে। এখন এই লক্ষ্মীর ভান্ডার টান্ডারের এইসব কটাক্ষ করা, তাচ্ছিল্য করা সব ভুলে গেছে। এখন লক্ষ্মীর ভান্ডার ধ্যান জ্ঞান হয়ে গেছে। বিভিন্ন রাজ্যে তারা যেখানেই সুযোগ পাচ্ছে সেখানেই হচ্ছে এইসব মহিলাদের সরাসরি আর্থিক সহায়তা দানের কথা বলছেন এবং সেই সব প্রকল্পের মাধ্যমে যেখানে ক্ষমতা আছেন ভোটের আগেই সেগুলো একদম দিয়ে দিচ্ছেন যাতে ভোটটা আসে। তো আমি শুভেন্দু অধিকারীকে একটু বলতে চাই যে আপনি তো এইসব টোপ টোপ দিচ্ছেন যে ক্ষমতা আসলে 2500 টাকা অন্নপূর্ণা ভান্ডার দেবেন, আপনার কালীপদবাবু যা নিদান ফিদান দিচ্ছে তাতে তো মহিলাদের হচ্ছে মাথায় হাত হয়ে যাওয়ার কথা যে এখনই বলছে ভোট দিতে যাওয়া বারণ, এরপরে ক্ষমতা আসলে এরা আদৌ দেবে কিনা তাই নিয়ে যথেষ্ট সংশয় থাকবে। তো কালীপদের ফতোয়া নিশ্চয়ই আপনি শুনেছেন, জানি না কালীপদ কি কিছু বলেছেন কি যে কালীপদ ভাই এসব কথা আমরা বলো না, তোমরা বলো, তোমরা মঞ্চ থেকে বলো যে হ্যাঁ লক্ষ্মীর ভান্ডারকে আমরাও সমর্থন করি এবং আমরা ক্ষমতা আসলে আরো বেশি টাকা দেবো, কোথা থেকে দেবো না দেবো সেসব বলার দরকার নেই লোককে, আদৌ দেবো কিনা সেটাও বলার দরকার নেই। কারণ হচ্ছে পশ্চিমবাংলা বড় স্টেট, ভারতবর্ষের তৃতীয় বৃহত্তম রাজ্য, লোক সংখ্যা বেশি। কারণ হচ্ছে অনেক জায়গাতে হয়েছে যেখানে বিজেপি শাসিত রাজ্যে হচ্ছে মহিলাদের এই প্রকল্পে আনা হয়েছে, অনেক জায়গাতে উইকার সেকশনকে আনা হয়েছে, যারা আর্থিকভাবে দুর্বল তাদেরকে আনা হয়েছে। সমস্ত মহিলা বাংলায় যেমনি প্রায় হচ্ছে 2.25 কোটির উপরে হচ্ছে মহিলা লক্ষ্মীর ভান্ডার পান। বাংলাতে কার কত আর্থিক সামর্থ্য সেটা বিচার করা হয় না, সবাইকেই দেওয়া হয়। সেটা হয়নি, বিহারেও হয়েছে, সব সেকশন পায়নি এবং বিভিন্ন স্টেটেই যেটা হয়েছে যে যাদের ইনকাম বেশি তারা তাদেরকে দেওয়া হচ্ছে না। তো এরকম ব্যাপারগুলো আছে। তো শুভেন্দুর মনে হয় কালীপদকে একটু বলা উচিত যে লক্ষ্মীর ভান্ডারের একটু প্রশংসা করো, তাহলে আমাদের টোপটা মানুষ গিলবে। তা নাহলে বলবে তোমরা এখনই তালা মারার কথা বলছে ভোটের দিন, তো আগেই তো সেই প্রকল্পের যে প্রলোভন সেটা চটকে যাবে, তো তাতে মানুষ তো বিশ্বাস করবে না, মহিলারা বিশ্বাস করবে না, বলবে যে এখনই তালা মারার কথা বলছে, এরপর তো ভোট আসলে 2500 টাকা দেবে বলছে, ভোট চলে গেলে জিতে গেলে তার এসব আমাদের কথা মনেই থাকবে না। তখন উনি যে লক্ষ্মীর ভান্ডার যে অন্নপূর্ণা ভান্ডার চাইতে আসবে তাকে অ্যারেস্ট করো, এইসব হয়তো বলতে পারে। আমি জানি না শুভেন্দুদের বোধোদয় হবে কিনা, বা সুকান্ত মজুমদাররা মঞ্চে দাঁড়িয়ে বলতে পারতেন যে কালীপদবাবু যেটা বলেছে সেটা ঠিক না, এরকম ধরনের ফতোয়া আমরা দিতে চাই না। লক্ষ্মীর ভান্ডার সরকারি প্রকল্প, সমস্ত মানুষেরই সেই প্রকল্পের টাকা নেওয়া অধিকার রয়েছে। যে বিজেপি নেতা, বিজেপি কর্মী, তার স্ত্রীও যদি পায় তিনিও নেবেন, কারণ এটা সরকারি টাকা, তাতে নিতে কোনো আপত্তি নেই। আপনারা নিন, কিন্তু ভোটটা বিজেপিকে দিন এবং বিজেপি আসলে আমরা বেশি টাকা দেবো। এই কথাই তারা বলতে পারতেন বা শুধরে দিতে পারতেন যে এ ধরনের কথা বলা উচিত নয়, এরকম ঔদ্ধত্য প্রকাশ করা উচিত নয়। কে কাকে ভোট দেবে তার বিষয়, কিন্তু যিনি লক্ষ্মীর ভান্ডার প্রাপক মহিলা, তিনি ভোট দিতে তাকে আমরা যেতে দেবো না, গেলে তিনি এই জোড়া ফুলে ভোট দেবেন, এইসব নিদান দেওয়া উচিত না। যাই হোক, বিজেপি নেতারা তো এইসব রাস্তায় হাঁটেন না, তাই তারা নীরবে এগুলো সহ্য করবেন, কারণ এগুলো তাদের মনের কথা। মনের কথাগুলোই হচ্ছে কালীপদ বলে ফেলেছেন। সেটা হচ্ছে ওই জন্য এখন তো মনে মনে ভালোই করছেন যে আমাদের মুখ দিয়ে বলতে হলো না, কালীপদই বলে দিয়েছে যে আসলে আমাদের রূপটা কি, আমরা আসলে কি করতে চাই, সেটা এক নেতা বলে দিয়েছেন। সুতরাং অন্যরা তারা চুপ করে বসে সেগুলো এখন হজম করছেন বা মজা নিচ্ছেন, যেটাই বলতে পারেন। তো জানি না এরপরে এইসব নিয়ে হচ্ছে যখন আরো ভোট এগিয়ে আসবে, বিজেপি নেতারা আরো কত সব নিদান টিদান দেবেন, আরো কত ফতোয়া দেবেন, আরো কত মহিলাদের কত হুমকি টুমকি দেবেন, জানি না, দিন আরো পড়ে আছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।